নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজকে সম্পূর্ণ একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি নিউ সরকার নার্সারি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে দাদা আমাদের নার্সারি একটা ভিডিও করুন এবং আমরা পার্সেল করি খুব সুন্দরভাবে, যাতে গাছগুলো খুব ভালোভাবে কাস্টমারের কাছে পৌঁছয়। তা আমি তাকে বললাম তাহলে কাজ করুন, আমার বাড়িতে একটা পার্সেল পাঠিয়ে দিন, আমি সেটা দেখে একটা আনবক্সিং ভিডিও করে দিই। তা নিউ সরকার নার্সারি থেকে এই পার্সেলটা আমার বাড়িতে এসেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পাইপ দিয়ে, মোটা শক্ত পাইপ দিয়ে কিন্তু পার্সেলটা করা হয়েছে, যাতে আপনার বাড়িতে যখন এই পার্সেলটা পৌঁছবে তখন দেখা গেলো এই পার্সেলের সাথে অন্য কিছু চাপা পড়লো, তাতেও কিন্তু গাছে কোনো ক্ষতি হবে না। এবং আপনারা বাস মারফত বা ট্রেন মারফত কিন্তু বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই নিউ সরকার নার্সারি থেকে কিন্তু গাছগুলো নিতে পারবেন। তো চলুন নিউ সরকার নার্সারি থেকে আমি যে কটা গাছ নিয়েছি আপনাদের সঙ্গে সেটা ওপেন করি এবং দেখি এই মুহূর্তে গাছের কোয়ালিটিগুলো কেমন পাঠিয়েছে। তো চলুন দেখতে থাকুন আপনারা। খুব সুন্দরভাবে কিন্তু প্যাকিংটা করেছে, মানে এত সুন্দর প্যাকিংটা করেছে, মানে ট্রেন বাস বা কুরিয়ারে যখন গাছ যায় বা কিছু যায় তখন কিন্তু ওই একটা গাড়িতে কিন্তু অনেক ধরনের মালপত্র পাঠানো হয় আর কি। তা সেক্ষেত্রে কিন্তু কি হয়, অনেক ক্ষেত্রে তলায় পড়লে গাছগুলো ড্যামেজ হয়ে যায়, কিন্তু এখানে যেহেতু পাইপ দিয়ে করেছে বিষয়টা, এখানে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না, গাছগুলো খুব সুন্দরভাবে পৌঁছয় আপনার কাছে। বাবা, টেপ তো অনেক লাগিয়েছে, অনেকটা টেপ লাগিয়েছে। দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি কিন্তু এই নিউ সরকার নার্সারির যে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্তটাই আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। আর যখনই গাছ নেবেন বা কিছু, তখন কিন্তু আপনার ডিটেলসে জিজ্ঞাসা করে নেবেন যে গাছ কত দূর পৌঁছবে বা আপনার কি কি গাছ প্রয়োজন, আপনি কত উচ্চতার গাছ নেবেন, সেই সমস্তটা কিন্তু নার্সারির যে মালিক আছে তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নেবেন আগে থেকে, যে দাদা আপনার ক্যাটালগ দেখান বা আমি অমুক গাছ নেবো, আমার অমুক অমুক গাছ লাগবে। যখন পার্সেলটা নেবেন তখন কিন্তু একটা ছবি আপনারা চেয়ে নেবেন, নাহলে কি হয় অনেক ক্ষেত্রে দু এক জায়গায় কমেন্ট আসে, শোনা গেছে, জানা গেছে যে দাদা আপনি ভিডিওতে এক গাছ দেখাচ্ছেন কিন্তু পার্সেল আসছে তখন নাকি ছোট গাছ। অ্যাকচুয়ালি খুব বড় গাছ পার্সেল করা অনেক ব্যয় হয়ে যায়, কুরিয়ার চার্জ অনেক বেশি পড়ে যায়। এছাড়াও কিন্তু দেখুন, একটা নার্সারিতে যখন আমরা ভিডিও করি তখন কিন্তু বিভিন্ন কোয়ালিটির গাছ থাকে। ধরুন কথার কথা একটা ঝাউ গাছ, ঝাউ গাছ 20 টাকার থাকে ছোট, 30 টাকার থাকে, 50 টাকার থাকে, 100 টাকার থাকে, 200 টাকার থাকে। এবার আপনি যখন যার কাছ থেকে গাছ নেন না কেন, অবশ্যই তাকে ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে আপনি সেই ছবিটা দেখে নেবেন, দাদা আমার কী গাছ আপনি পাঠাচ্ছেন। যদি আপনি মনে করেন যে হ্যাঁ সেই গাছে আপনি সন্তুষ্ট, হ্যাঁ তো আমাকে পাঠিয়ে দিন, আপনার কাছে নার্সারি মালিক পাঠিয়ে দেবে। এটা হচ্ছে বিষয়। দেখুন প্যাকেজিং করেছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগিং করা আছে। বাহ, খুব সুন্দরভাবে প্যাকিং করেছে দেখুন।
মানে গাছগুলো একটা তো কোনো রকম কোনো সমস্যা হয়নি। বেশ কিছু লেবু গাছও পাঠিয়েছে, ছিটতে গিয়ে এই পাতার থেকে বেশ লেবু গন্ধটাও আসছে আমার মুখে নাকে। দেখুন গাছ মোটামুটি যে কটা পাঠিয়েছে মোটামুটি ভালোই পাঠিয়েছে। বাহ, সবেদাটা দেখুন ঝাগড়া পাঠিয়েছে সবেদাটা। এটা হচ্ছে ব্যানানা চিকু, মানে দেখবেন এখন যেটা জাস্ট এরকম একটা লম্বা মতো হয় অনেকটা, এটা হচ্ছে ব্যানানা চিকু। গাছটা কিন্তু খুব সুন্দর হেলদি গাছ দিয়েছে, দেখুন এক নম্বর গাছ ব্যানানা চিকু দিয়েছে। এটা আছে ক্যালকাটা পাতি। এই ক্যালকাটা পাতি আপনারা অনেকেই জানেন, আমি যেহেতু ভিডিওটা করছি অনেক নতুন দেখতে পারেন, সেই জন্য সমস্ত ডিটেলস আমি বলছি। ক্যালকাটা পাতি এর বিশেষত্ব হচ্ছে এই গাছে কিন্তু সারা বছর ফল থাকে, অর্থাৎ এখন ধরুন ফুল হলো, ফল এলো, সেই ফল বড় হতে হতে আবার কিন্তু নতুন করে ফুল আসবে অন্যান্য ডালে, সেখান থেকেও কিন্তু ফল চলে আসবে। অর্থাৎ ক্যালকাটা পাতি মানে সারা বছর যারা লেবু খেতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই ক্যালকাটা পাতি গাছ অবশ্যই নিতে পারেন। ক্যালকাটা পাতি গাছটা এক ডালে দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু বর্ষার সময় গাছ এই মুহূর্তে বসালে, যে কোনো গাছ বসালে কিন্তু খুব সুন্দর ঝাগড়া হয়ে যাবে। এটাকে আমি কি করবো, এখান থেকে কেটে দেবো আগাটায়, কেটে দিলে অনেকগুলো এখান থেকে ব্রাঞ্চ ছেড়ে যাবে, কিন্তু নতুন ব্রাঞ্চ। দেখুন এটা দিয়েছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। আচ্ছা, এই ধরনের কালো পাতা বা এই পেয়ারা দেখে কিন্তু অনেকে ভাবতে পারেন যে এটা হচ্ছে লাল পেয়ারা। অ্যাকচুয়ালি লাল বা কালচে ধরনের পেয়ারা, কিন্তু এটা আর একটা জাত আছে মালতী পেয়ারা, সেটা পাতা কিন্তু হয় সরু সরু, আর এটা পাতা দেখতে পাচ্ছেন ভালো কিন্তু গোল আকার আছে, এই পাতাগুলো বেশ ভালো গোল আকার আছে এবং গাছটা কিন্তু যথেষ্ট বড় দিয়েছে। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, আপনারা চাইলে কিন্তু এই গাছটা সংগ্রহ করতে পারেন। এবং গাছটির হাইট দেখুন প্রায় 3 ফুটে কিন্তু কাছাকাছি দিয়েছে। এরপরে কি দিয়েছে দেখা যাক। ও, লেবু গাছে দুটো লেবুও ছিল, দেখুন ক্যালকাটা পাতি লেবু গাছে লেবুও ছিল, কিন্তু যেহেতু পার্সেলে এসছে দুই একদিন সময় লেগেছে, লেবু দুটো পড়ে গেছে। যাই হোক, নতুন পাতা ছাড়লে আবার বেরোবে অবশ্যই। এটা কি দিয়েছে? এটা দিয়েছে হরিমন 99 আপেল। এবার বলে রাখি, হরিমন 99 আপেল আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় দেখা দিয়েছে গাছে ফল। ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার দিকে এক শিক্ষক, তার গাছের বয়স প্রায় 7-8 বছর সম্ভবত, তার গাছে এবার প্রায় প্রচুর আপেল ধরেছিল এই হরিমন 99। আরও দু এক মনে ভ্যারাইটি তার কাছে আছে। এবং আমার বাড়ি যেহেতু গোবরডাঙ্গাতে, গোবরডাঙ্গাতে আমার এক শিক্ষক আছে, তার ছাদেও কিন্তু আপেল গাছ আছে এবং আমি সেখানে নিজে চোখে দেখেছি সেই গাছে কিন্তু আপেল হতে হরিমন 99। তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট বয়স লাগে গাছটায়, প্রায় 3 বছর 4 বছর মানে অপেক্ষা করতে হয়, তারপরে গিয়ে আপেল গাছে সাধারণত ফল ধরছে। তবে খুব আহামরি জায়গায় আমি দেখিনি, কিন্তু আমি দু চার জায়গায় দেখেছি হরিমন 99 আপেল গাছে ফল ধরতে। তারপর অবশ্যই একটা আপেল লাগাতে পারেন।
এটা সম্ভবত কস্তুরি দিয়েছে মনে হয়, হ্যাঁ কস্তুরি ম্যাঙ্গো। এই কস্তুরি ম্যাঙ্গো একটু দেখুন কালচে পাতা হয়, গ্রাফটেড গাছ দেখতে পাচ্ছেন, কস্তুরি ম্যাঙ্গো কালচে পাতা হয়। এবং এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলতে পারেন যে কস্তুরি ম্যাঙ্গো আম হয় না। আমি কিন্তু ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনাতে একটা নার্সারিতে ভিডিও করেছিলাম, একটা শর্টস আপলোড করেছি বা একটা বড় ভিডিও আপলোড করেছি। সেখানে কিন্তু প্রথমে আমি দেখেছিলাম এই কস্তুরি ম্যাঙ্গোর গাছে কিন্তু প্রচুর পরিমাণে থোকায় থোকায় আম হচ্ছে, অর্থাৎ আমাদের ওয়েদারে কিন্তু এই কস্তুরি ম্যাঙ্গো আম হচ্ছে বা হবে। আপনারা চাইলে কিন্তু এই গাছটা সংগ্রহ করতে পারেন। এই গাছটাও দিয়েছি কিন্তু প্রায় 3 ফুটের 2.5 ফুট, 2 ফুট 2.5 ফুটের কাছাকাছি দিয়েছে গাছটা। দেখুন, চলুন দেখি নেক্সট কি দিয়েছে এর মধ্যে। এগুলো একটু বড় প্যাকেট আছে, এগুলো একটু ছোটো প্যাকেট, এগুলো একটু বড় প্যাকেট দিয়েছে। এটা দিয়েছে ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা মৌসুমির এরকম একটা গাছ দিয়েছে। দেখুন, এই ভিয়েতনাম মালটা মৌসুমির বিশেষত্ব হচ্ছে এ কিন্তু বছরে প্রায় দুবার ফল দেয়। এবং মৌসুমি এর একটা সাধারণ বিশেষত্ব আছে, এই বিশেষত্ব হচ্ছে আপনারা যখন লেবু হবে, লেবুটা ম্যাচিওর হয়ে যাওয়ার পরে কিন্তু গাছ থেকে পড়তে চায় না এই ভিয়েতনাম মালটা মৌসুমি। ম্যাচুরিটি হলেই কিন্তু আপনি সেটাকে তুলে নেবেন, তাহলে কিন্তু তাদের প্রচুর পরিমাণে রস থাকে। আর যদি মনে করেন যে আমি লেবু রেখে দিচ্ছি গাছে, দিন দিন বড় হতেই থাকছে, তাহলে কিন্তু ওর মধ্যে আস্তে আস্তে রস শুকিয়ে যায়। এবং সবথেকে বড় কথা, এতে কিন্তু বছরে প্রায় দুবার ফলায় ভিয়েতনাম মালটা মৌসুমি। এই গাছটা বেশ একটা ভালো ব্রাঞ্চের গাছ দিয়েছে। আচ্ছা, নেক্সট কি দিয়েছে দেখি। ডকমাই, ডকমাই ম্যাঙ্গো। এখন বিদেশি বেশ কিছু ভ্যারাইটি আম আমাদের দেশে এসছে এবং যার মাদার গাছ প্রায় অনেক নার্সারি করে ফেলেছেন এবং আমরা অনেক ভিডিও আপলোড করেছি চ্যানেলে বিদেশি যে আমগুলো রয়েছে, মিয়াজাকি, রেড পালমার, ডকমাই, বিভিন্ন রকম যে ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো, এই সমস্তের মধ্যে আমাকে একটা ডকমাই আম পাঠিয়েছে আর এখানে একটা মিয়াজাকি পাঠিয়েছে। তবে হ্যাঁ, মিয়াজাকি নিয়ে একটা কথা বলি, মিয়াজাকি গাছটাও বেশ ভালোই দিয়েছে। গ্রাফটেরটা দেখি ফুলে গেছে, ও জোর লেগে গেছে, দেখুন জোর লেগে গেছে, এদের কোনো সমস্যা নেই। তা এই মিয়াজাকি আমি একটা বিশেষত্বের কথা বলি, মিয়াজাকি নিয়ে এই মুহূর্তে যেটা চলছে, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মিয়াজাকি হালকা টক ভাব আসছে বা তেমন স্বাদ নেই, কিন্তু কালার প্রচুর ভালো। ইতিমধ্যে আমি অনেক জায়গায় ভিডিও করেছি, টেস্টিং ভিডিও করেছি মিয়াজাকি আমের। সেখানে দু এক জায়গায় আমিও গাছ থেকে ডাইরেক্ট পেরে যখন ফলটা রিভিউ করেছিলাম তখন কিন্তু হালকা টক ছিল, কিন্তু আবার এক দু জায়গাতে আমরা মিয়াজাকি রাখা ফল, মানে পেরে একদিন বা দুদিন পরে যেটাকে আমরা টেস্ট করেছি, তাতে কিন্তু ভালোই মিষ্টতা ছিল। অর্থাৎ এই নিয়ে একটা মোটামুটি অনেকেই জানেন যে দ্বিমত চলছে, তবে আমরা প্রত্যেকেই জানি কিন্তু মিয়াজাকি কিন্তু বিশ্বের এক নম্বর আমের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা কিন্তু একটা এক পিস লাগাতেই পারেন অবশ্যই। একটা দিয়েছে অল স্পাইস, অল স্পাইস অর্থাৎ মিট মশলা বা গরম মশলা জাতীয় এই ধরনের কিন্তু এর থেকে সেন্ট বেরোয়। গাছে পাতা থেকে এখনই বেরোচ্ছে, মানে নাড়া দিলেই কিন্তু গন্ধটা বেরোচ্ছে। আর গাছটা ভালো ঝাঁকড়া দিয়েছে। তা মোটামুটি নিউ নার্সারি থেকে আমি 1 2 3 4 5 6 7 8 9 10টা গাছ আমার কাছে পাঠিয়েছে। দেখুন ছোট্ট একটা পাইপের মধ্যে করে কিন্তু এই 10টা গাছ আমার কাছে চলে এসছে। তা আপনারা চাইলে কিন্তু নিউ নার্সারি থেকে অবশ্যই এই গাছগুলো সংগ্রহ করতে পারেন।